নমস্কার। সংস্কার ভারতী অখিল ভারতী একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। সারা দেশের প্রতিটি রাজ্যে সংস্কার ভারতীর কাজের বিস্তার ঘটেছে এত বছরে। তেমনই বাংলায় সংস্কার ভারতীর কাজ চলছে দীর্ঘদিন ধরেই। বাংলার চল্লিশ জন শিল্পী সুদূর ব্যাঙ্গালোরের যোগগুরু শ্রী শ্রী রবিশঙ্করজির আশ্রমে এক থেকে চার ফেব্রুয়ারি অখিল ভারতীয় কলাসাধক সঙ্গমে অংশ নেবে। সংস্কার ভারতী আটটি বিধাকে অবলম্বন করে ভারতের সনাতন সংস্কৃতির প্রচার ও প্রসারে কাজ করে। প্রতিটি বিধায় এবার অনুষ্ঠান পরিবেশিত হবে সামাজিক সমরসতা এই বিষয়কে অবলম্বন করে। সেক্ষেত্রে প্রাচীন কলা থেকে শুরু করে নাট্যকলা, সঙ্গীত, নৃত্য, অঙ্কন, ভূ অলঙ্করণ সমস্ত বিধার সুরটি বাঁধা আছে সামাজিক সমরসতাকে আধারিত করে। বাংলা থেকে বাংলার যে আদি আলপনা, একই সঙ্গে শান্তিনিকেতনের যে আলপনা, সেটিও যেমন বাংলার শিল্পীরা নিয়ে যাচ্ছে, একইভাবে বাংলার যে আদি শাস্ত্রীয় নৃত্য, যেটা গৌড়ীয় নৃত্য, তারও প্রদর্শন থাকবে। একইভাবে থাকছে গুরুদেব রবীন্দ্রনাথের যে চণ্ডালিকা, সেই চণ্ডালিকার যে প্রথম মঞ্চায়ন, যেটি সামাজিক সমরসতার একটি মূর্ত নৃত্যনাট্য রূপে আমরা দেখি, সেই নৃত্যনাট্যের প্রথম মঞ্চায়নের দুর্লভ চিত্র প্রাচীন কলা বিভাগের প্রদর্শনীতেও স্থান পাবে। এছাড়াও বাংলা থেকে আমাদের নাট্যবিধার জন্য বাংলার শিল্পীরা নাটক রচনা করে তা পাঠিয়েছে, তা ওখানে একটি নাট্য সংকলন প্রকাশিত হবে, সেখানে স্থান পাচ্ছে। বাংলার কবিরা সামাজিক সমরসতার ওপর কবিতা লিখেছেন, ওখানে যে কবি সম্মেলন অনুষ্ঠিত হবে সেখানেও বাংলার কবিরা অংশ নেবেন। একই সঙ্গে সঙ্গীত এবং নৃত্যেও বাংলার শিল্পীরা অংশ নিচ্ছে এই কলা সাধক সঙ্গমে। নমস্কার।